আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন নাফসিন তামুতু, কোন আত্মা মৃত্যুবরণ করবে না, হাত্তা তুস্তাউফা রিজকুহা, যতক্ষণ না তার রিজিক সে পূর্ণ করে নেয়। আবার শুনেন, কোন আত্মা মরবে না যতক্ষণ না তার ভাগ্যের রিজিক সে কি করে নেয়, পূর্ণ করে নেয়। এখন মানুষ কি একদিন না একদিন মরতে হবে না হবে না? একদিন একদিন মরতে হবে। তাহলে মরতে হলে আর রিজিকও ওকে কি করতে হবে? শেষ করতে হবে, করতে হবে না? তাহলে ওর মৃত্যু যেভাবে ওকে ধাওয়া করতেছে, ওর রিজিক ওভাবে ধাওয়া করতেছে। কি জন্য? রিজিক না ধাওয়া করলে তো মরবে না, রিজিক শেষ না হলে তো মারা যাবে না, কিন্তু ওকে তো মারা যেতে হবে। তো ওর মৃত্যু যেভাবে ওকে ধাওয়া করতেছে, ওর মৃত্যুটা বাস্তবে রূপায়ণের জন্য ওর রিজিকও ওভাবে ওকে ধাওয়া করতেছে। আপনি রিজিকের পিছনে কি দৌড়াবেন? রিজিক আপনার পিছনে দৌড়াচ্ছে। রিজিক শেষ না হলে মরবেন না যে আপনি, আর মরতে তো হবে আপনাকে সঠিক সময়। তো আপনার মরণ যেমন আপনার পিছনে দৌড়াচ্ছে, আপনার রিজিক তেমন আপনার পিছনে দৌড়াচ্ছে। এবার আসি, রিজিক যদি আল্লাহর হাতে হয়, রিজিক যদি এভাবেই আমাদের পিছনে দৌড়ায়, তাহলে আমি ঘরে বসে কেন রিজিক পাবো না? আর রিজিক অন্বেষণের জন্য কেন আমাকে কাজ করতে হবে? কেন আমাকে বাইরে বের হতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি। ওই আল্লাহ, সেই আল্লাহ যিনি তোমাদের জন্য জমিনকে তোমাদের অধীনস্থ করে দিয়েছেন। সারা পৃথিবীতে আল্লাহ যা কিছু দিয়েছে সব কিছুকে মানুষের গোলামিতে ব্যস্ত রেখেছে, আর মানুষকে বলেছে তুমি আমার গোলামি করো। গরুকে বলেছে তোকে মানুষের গোলামি করতে হবে, ছাগলকে বলেছে তোকে মানুষের গোলামি করতে হবে, জমিনকে বলেছে তোকে মানুষের গোলামি করতে হবে। মানুষ যদি খুঁড়ে একটা ধান লাগায় তাহলে ধান হতে হবে। এটা জমিন মানুষের গোলামি করে। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, অধীনস্থ করে দিয়েছে তোমাদের জন্য জমিন এবং জমিনে যা কিছু আছে সবকিছু মানুষের গোলাম। মাছকে আল্লাহ মানুষের গোলাম করে দিয়েছে, মানুষের অধীনস্থ করে দিয়েছে, সব মানুষের গোলাম। আর মানুষের কাজকে মানুষ আল্লাহর গোলামি করবে। তো তোমাদেরকে আল্লাহ জমিন তোমাদের অধীনস্থ করে দিয়েছে কি জন্য জানো? ফামশু ফি মানাকিবিহা, জমিনে তোমরা বিচরণ করবে, ওয়াকুলু মির রিজকি, আর আল্লাহর আদেশ নির্দেশ যে তোমরা জমিন থেকে রিজিক ভক্ষণ করবে। একটা আয়াত গেল, আর একটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের আর এক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফাইযা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন সালাত শেষ হয়ে যায় তখন তোমরা বসে থেকো না, শুয়ে থেকো না। ফজরের সালাত পড়ে এসে ঘুমিয়ে যাবা না, জোহরের সালাত পড়ে এসে বিশ্রাম নিবা না, কি করবা? জমিনে ছড়িয়ে পড়ো। আল্লাহর আদেশ নির্দেশ। কেন জমিনে ছড়িয়ে পড়বে? অবতাগু মিন ফাদলি, কেননা জমিনের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া আছে, আল্লাহর রহমত আছে, আল্লাহর বরকত আছে প্রত্যেক ইঞ্চি জায়গায়। এই একটা ইঞ্চি জায়গাতে একটা ধান লাগালে ধানের গাছ হবে, আমের আঠি লাগালে আমের গাছ হবে। ওই একটা ইঞ্চি জায়গাতে আল্লাহর দয়া আছে, আল্লাহর রহমত আছে।
কি জন্য তাহলে আপনি রিজিক অন্বেষণের জন্য বের হবেন? আরো আমি পরের সারমর্ম কথায় আর একটু পরে যাচ্ছি। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালাম একদিন গোসল করছে, স্বর্ণের বৃষ্টি। দাউদ আর সুলাইমান আলাইহিমা সালাতু ওয়াসসালামকে আল্লাহ যত টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা দিয়েছিলেন, পৃথিবীতে আর কোনো নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ধন দৌলত ক্ষমতা দেননি। দাউদ আলাইহিস সালাম ধনী মানুষ, কোটিপতি মানুষ, গোসল বাদ দিয়ে স্বর্ণ কুড়াতে গেছেন। কি জন্য? ওনার তো স্বর্ণের স্বর্ণের প্রয়োজন নাই, উনি তো স্বর্ণের মুখাপেক্ষী নন। দাউদ আলাইহি সালাতু ওয়াসসালামের যেটা মনোভাব ছিল সেটা হচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি দাউদকে সারা পৃথিবীর সব সম্পত্তির মালিক করে দিতেন, সব সব সম্পত্তির মালিক করে দিলেন, তারপরেও যদি দেখা যায় যে স্বর্ণের বৃষ্টি হচ্ছে, তো দাউদ আলাইহিস সালাম স্বর্ণ কুড়াতে যাবে কি জন্য? সব সম্পত্তির মালিক হওয়ার পরও দাউদ আলাইহিস সালাম মনে করেন তিনি আল্লাহর দয়ার ভিখারি, তিনি আল্লাহর রহমতের ভিখারি, তিনি আল্লাহর করুণার মুখাপেক্ষী, তিনি আল্লাহর দরবারে ফকির। আল্লাহ বলেন আনতুমুল ফুকারা, তোমরা সব ফকির। আপনি যদি কোটি টাকার মালিক হন, কোটি টাকার, নওগাঁর মাটিতে মনে করেন আপনার হাজার বিঘা সম্পত্তি আর কোটি টাকার মালিক হয়েছেন, তারপরও দেখতে পাচ্ছেন এক জায়গা থেকে হালাল উপায়ে এক টাকা ইনকাম করার বুদ্ধি আছে, এক টাকা হালাল উপায়ে। তো ওই এক টাকা ইনকাম করা, এটা কার দয়া বলেন তো? আল্লাহর দয়া। ওই এক টাকা ইনকাম না করে যদি আপনি ঘরে শুয়ে থাকেন, আপনি কার দয়াকে অপমান করলেন? আল্লাহর দয়াকে অপমান করলেন, আল্লাহর করুণাকে অপমান করলেন, নিজেকে অহংকার দেখালেন যে আপনি এখন অনেক ধনী হয়ে গেছেন, আপনার আর টাকার দরকার নাই। কথা মনে হয় বুঝাতে পারিনি আমি, কিন্তু আপনাকে কি বুঝাতে হবে যে আপনি কোটি টাকার মালিক হওয়ার পরও আল্লাহর রহমতের ভিখারি। ওই একটা টাকা যেহেতু আল্লাহর রহমত, আপনি যত কোটি টাকার মালিক হন, ওই এক টাকা যেহেতু আল্লাহর রহমত, আমি আল্লাহর রহমতের ভিখারি। আল্লাহর রহমতকে আমি পদদলিত করতে চাই না, আল্লাহর দয়াকে আমি অবমূল্যায়ন করতে চাই না। আগে গরিব ছিলেন, টাকা পয়সা ছিল না, এখন ধনী হয়েছেন। ভাত চাউল ধুতে গিয়ে যদি একটা চাউল পড়ে যায়, ওই একটা চাউল কার দয়া? আল্লাহর দয়া। ওই একটা চাউল যদি আপনি উঠিয়ে না নেন, কার দয়াকে অপমান করলেন? আল্লাহর দয়াকে অপমান করলেন। আপনার বাড়িতে টাকা থাকবে না, ধনী হওয়া আপনার জন্য মানায় না, আল্লাহ আপনাকে ধনী রাখবেন না। হয় আপনাকে ফকির করে দিবেন, না হয় আপনার ছেলেকে ফকির করে দিবে, না হয় তার পোতাকে ফকির করে দিবে, কোনো না কোনো এক স্তরে গিয়ে ফকির হয়ে যাবে ওই একটা চাউলের জন্য। ওই একটা চাউল কার দয়া ছিল? আল্লাহর দয়া ছিল, আল্লাহর রহমত ছিল। ফাইদা কুদিয়াতিস সালাত, মানুষ সালাত যখন শেষ হয়ে যাবে অলসতা করে শুয়ে থাকিও না, আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো। আল্লাহর জমিনের প্রতিটি ইঞ্চি জায়গায় আল্লাহর দয়া আছে, আল্লাহর রহমত আছে। যদি শুয়ে পড়ো তুমি অহংকারী, তোমাকে আল্লাহ কোনোদিন ধনী করবেই না, অসম্ভব, হতেই পারে না। সারা পৃথিবীতে যত ধনী আছে এদের জীবনী পড়ে দেখেন। আমি আমার এক বক্তব্যে একটা বইয়ের নাম বলেছিলাম যে মিরাকেল অফ the morning, সকালের জাদু, একটা খ্রিস্টানের লেখা। তো ওই খ্রিস্টান ওই বইয়ের মধ্যে লিখতেছে, দুনিয়াতে এখন এমন কোনো ধনী নাই, সেটা মুকেশ আম্বানি হোক, বিল গেটস হোক, যেই হোক, যারা সকাল দশটায় ঘুম থেকে ওঠে, নাই।
আপনি নিজেও গুগলে সার্চ করে দেখতে পারেন যে মার্ক জুকারবার্গ, যে ফেসবুকের প্রতিষ্ঠাতা, when Mark Zuckerberg gets up from the bed, Mark Zuckerberg সকালে ঘুম থেকে কখন উঠে? আপনি পাবেন না যে মার্ক জুকারবার্গ আটটায় উঠে, পাবেন না দশটায় উঠে, পাবেন না। সার্চ করে দেখেন, বিশ্বাস না হলে আজকে গিয়ে দেখেন, ও সকাল পাঁচটায় উঠে, সাড়ে পাঁচটায় উঠে, চারটায় উঠে, সাড়ে চারটায় উঠে, ছয়টায় উঠে, সকালে উঠে। কেননা আল্লাহর দয়ার মূল্য তারা জানে। ও ধনী হবেই, হতেই হবে। কেন দুনিয়াতে পরিশ্রমের মূল্য আল্লাহ দিবেই। কাফের পরিশ্রম করুক আর মুসলিম পরিশ্রম করুক, আর যে সকাল দশটা পর্যন্ত ঘুমিয়ে থাকবে ও ধনী হবে নাকি? অসম্ভব, ও হতে পারে না, এটা হতে পারে না। কেননা ও তো আল্লাহর দয়াকে রেখে ঘুমিয়ে গেল, আল্লাহর দয়ার পিছনে তো ছুটলো না, ও তো অহংকারী। ওকে আমি বললাম পত্নীতলা হাটে যাবো, রিক্সা লাগে, বললো আমার আজকের ইনকাম হয়ে গেছে। ও ধনী হবে? হতে পারবে না, অসম্ভব, ও কোনোদিন ধনী হতে পারবে না। আল্লাহর দয়ার পিছনে যে জান প্রাণ লাগিয়ে ছুটবে সে ধনী হতে পারবে। আর ধনী হওয়ার পরে একটা চাউলেরও যে মূল্য দিতে পারবে আল্লাহর দয়া মনে করে, ওর বাড়িতে টাকা বাকি থাকবে, বরকত বাকি থাকবে। একটা চাউলেরও যে মূল্য দিতে পারবে ধনী হওয়ার পরে।